ওই মার্কা আছে রে, ফুলবাড়ি ব্যবসায়ী সমিতির মার্কা আছে। ওই করছে মার্কা মানিক ভাইয়ের ফুলবাড়িতে, কামারগলিতে, বাজারেতে সবাই বলে দেবে গেছে, দৌড় সমান দেখিয়ে দিবে সাধারণ সম্পাদক মানিক ভাই 20 তারিখে সবাই বলে।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত উপস্থিত ব্যবসায়িক ভাইদ, আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের জন্য আদাব। আপনারা জানেন আগামী 20 তারিখে ফুলবাড়ী থানা ব্যবসায়ী সমিতি নির্বাচন। সেই নির্বাচনের আমি মানিক মণ্ডল হরিণ মার্কায় পদপ্রার্থী। আমি সাধারণ সম্পাদকের পদপ্রার্থী হয়েছি। আমার আসলে পদপ্রার্থী হওয়ার কথা ছিল না, কিন্তু ফুলবাড়িতে দীর্ঘ 15 বছর থেকে থানা ব্যবসায়ী সমিতির নাম আছে, কিন্তু কোনো সংগঠন নাই, অফিস নাই, চেয়ার নাই, টেবিল নাই, শুধু নাম আছে। সেই জন্যে আমরা ফুলবাড়ির সমস্ত ব্যবসায়ীকে নিয়ে আমরা আগামী দিনের যদি এই ফুলবাড়ী থানা ব্যবসায়ীতে অনেক সুসংগঠিত এবং প্রতিষ্ঠিত একটা থানা ব্যবসায়ী সমিতি করতে পারি, এই আলোকে আমরা সব ব্যবসায়ী নিয়ে এক নির্বাচনের আমরা ঘোষণা দিয়েছি। সেই নির্বাচনে আমরা স্বতঃস্ফূর্তভাবে সমস্ত ব্যবসায়ী আমরা অংশগ্রহণ করেছি এবং আমাদের এই নির্বাচনের একটাই উদ্দেশ্য, এই সমিতিকে আগামী দিনের ফুলবাড়িতে একটি উন্নত এবং শক্তিশালী সংগঠন হিসেবে দাঁড় করানো যায়, যেটা ইতিপূর্বে আজকে অনেকে নেতা হয়েছে, অনেকে পদপ্রার্থী হয়েছে, তারা কিন্তু পারে নাই। আমরা তরুণ সমাজ, নতুন নেতৃত্ব, আমরা আগামী দিনের এই থানা ব্যবসায়ীকে ফুলবাড়িতে এমন এক রূপান্তরিত করব যাতে সবাইকে দেখিয়ে দিতে চাই আমরা নতুনরাই সব কিছু করতে পারি। এবং আমাদের ফুলবাড়ী থানা ব্যবসায়ীর যে সাধারণ ব্যবসায়ীদের যত সমস্যা, এখানে আমাদের ভ্যাটের সমস্যা, ইনকাম ট্যাক্সের সমস্যা, আমাদের বিভিন্ন ব্যবসায়ীদের ক্ষুদ্র ঋণের সমস্যা, আমাদের পাশে কেউ নাই। এই জন্য আমি মনে করি আমি থানা ব্যবসায়ী সমিতির সাধারণ সম্পাদকে যদি নির্বাচিত হয়, ইনশাল্লাহ আমি আপনাদের সব সময় আপনাদের পাশে থাকবো, আপনাদের কাছে থাকবো, আপনাদের সুখে থাকবো, দুঃখে থাকবো এবং আমি চেষ্টা করব এই ফুলবাড়ী থানা ব্যবসায়ী সমিতিকে কিভাবে আগামী দিনের সর্বোচ্চ পর্যায়ের সংগঠন হিসেবে গঠিত করা যায়, এটা আমি চেষ্টা করব ইনশাল্লাহ। এই জন্য
যে কোনো সমস্যা হলে
এই জন্য সবাইকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমাদের এই ব্যবসায়িক সমিতি, এই ব্যবসায়িক সমিতির যে নির্বাচন, এই নির্বাচনে আমাদের যে সাংবাদিক ভাইয়েরা আছে তাদেরও অগ্রণী ভূমিকা আছে। এজন্য আমি সকল সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আমি যেন আগামী 20 তারিখে হরিণ মার্কায় বিজয়ী হতে পারি, এই জন্য সবার কাছে ভোট চেয়ে দোয়া চাই। এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।